ধান ক্ষেত থেকে কাদামাটি এনে এই কাদামাটি দিয়ে চুলার পর সুন্দর করে লেপে এখন এখানে রান্না করব দেশি মোরগ, যেটা আমাদের পালেরই ছিল। এই যে রান্না করছি, কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো। আজকে আমার এই ব্লগ ভিডিওতে থাকছে দেশি মোরগের রান্নার রেসিপি। যাই হোক, প্রথমে আমি ধান খেতে চলে আসলাম কাদার জন্য। এখান থেকে কাদা নিয়ে এসে এই যে এখন দেখতে পাচ্ছেন, এই চুলা পাড়টায় বসে আমি রান্না করি বিভিন্ন রকমের। যাই হোক, এখন চুলা পাড়টা সুন্দর করে লেপে নিচ্ছি। এই যে আমার চুলাটা, যেটা আমার মা তৈরি করে দিয়েছিল, এই চুলার ভিতরে রান্না করে আমি হাজার হাজার ভিডিও তৈরি করতেছি। যাই হোক, চুলার পাড়টা তো সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে তোলা দরকার, তাই না? তাই চুলার পাড়টা লেপে নিলাম। এরপর এই যে দেখতে পাচ্ছেন দেশি মোরগটা, এটা আমাদের পালেরই মোরগ ছিল। যাই হোক, অনেকদিন ধরে মনে চাচ্ছিল যে দেশি মোরগের ঝোল খাবো, তাই আজকে এই মোরগটাকে জবাই করে এখন এটাকে সুন্দর করে পরিষ্কার করে এর পোশাকটা খুলে ফেলছি। এটাকে পোশাক খোলার পর আরো সুন্দর হয়ে উঠছে, অনেক সুন্দরই লাগতেছে না মোরগটাকে। এখন পিস পিস করে কেটে সুন্দর করে ধুয়ে নিয়ে তারপর আমি মশলা বাটতে বসে পড়বো। আমি যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে পাটায় মশলা বেটে নেই, কারণ পাটায় মশলা বাটলে এই মশলা দিয়ে তরকারি রান্না করলে তরকারির স্বাদটা বেশি ভালো হয়, তার জন্য আমি পাটায় মশলা বেটে নেই। যে আমি মশলা বাটতে চলে আসলাম, এখানে নিয়ে নিচ্ছি আদা রসুন, এগুলো একটু তোতা দিয়ে থেতলিয়ে নিয়ে এখন সুন্দর করে বেটে নিব। আর আমার পাটায় মশলা বাটতে বেশি কষ্ট হয় না, কারণ আমার পাটায় মশলা বাটতে ভালোই লাগে। কারণ আমার ডিজিটাল যুগের থেকে আদিমকালের স্টাইলটাই ভালো লাগে, তাই আমি আদিমকালের স্টাইলটাই ফলো করি। যাই হোক, এখানে আমার বাটা শেষ হয়ে গেছে। আর আমি এই মুরগি রান্না করার জন্য আমি শুকনো লঙ্কা বেটে নেব। দেশি মোরগ যেহেতু রান্না করব, তাই আমি এখানে শুকনো লঙ্কা বেটে নিচ্ছি। যেহেতু দেশি মুরগি রান্না করব, দেশি মুরগির ক্ষেত্রে শুকনো লঙ্কা বেটে দিলে, কারণ ঝাল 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 হলে তরকারিটা খেতে মজা লাগবে। যাই হোক, আমার মশলা বাটা শেষ, শুকনো মরিচও বাটা শেষ। এখন আমি রান্না করতে এসে পড়লাম। মাটির চুলায় আগুন ধরিয়ে দিয়ে এরপরে দিয়ে দিলাম কড়াইটা, তারপরে দিয়ে দিলাম তেল। এই যে পেঁয়াজ কুচি কেটে রাখছিলাম, এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে এরপরে দিয়ে দিব এলাচ, তেজপাতা, খাল, এগুলো দিয়ে একটু এগুলো ভেজে নিব। তাহলে তেলে ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে এগুলোতে একটু ভাজা ভাজা করে নিয়ে এরপর আমি দিয়ে দিব মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি। যাই হোক, আমি এর মাঝে একটু সামান্য পানি দিয়ে দিলাম, কারণ এগুলো জানি না পোড়া লাগে তার জন্য। এখন আমি দিয়ে দিলাম মরিচের ফাঁকি, এরপরে দিয়ে দিব হলুদের ফাঁকি, তারপরে দিয়ে দিব লবণ স্বাদ মতো দিয়ে এগুলো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মুরগির মাংসগুলো ছেড়ে দিব। তরকারিতে আপনি যত কিছুই দেন না কেন, মশলা যদি ভালো করে না কষানো হয় তরকারির স্বাদটাই হয় না। তরকারির যত মশলা কষানো হয় তরকারির স্বাদটা তত দ্বিগুণ ও পারফেক্টলি হয়। এই যে এখন আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এই যে কষানো কিন্তু শেষ, তখন দেখবেন মশলার উপরে তেল চিপচিপ করছে, তখনই বোঝা হয়ে যাবে যে মশলা কষানো শেষ হয়ে গেছে। এই যে এখন আমি মুরগির গোস্তগুলো দিয়ে দিয়ে এখন এগুলো ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিচ্ছি।
এগুলো সুন্দর করে নেড়ে না দিলে মশলা ঠিক মতন এগুলো গায়ে লাগবে না, তাই আমি উল্টে পাল্টে ভালো করে নেড়ে এখন এটা কষানোর জন্য রেখে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন কষানো কিন্তু হয়ে গেছে, আধা সিদ্ধ মাংসটা হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের পানি অ্যাড করব। এই যে আমি যতটুকু পরিমাণ পানি দিব বা ঝোল রাখবো ততটুকু পর্যন্ত আমি দিছি, আপনারা যতটুকু মন চায় ততটুকু খাবেন, ততটুকুই দিবেন। যাই হোক, আমার ঝোলে পানি দেওয়াও শেষ। এই যে ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে, দেখতেছেন তরকারি গরম গরম তরকারি টকবক করতেছে আর একটা ঝাঁঝালো ঘ্রাণ বের হয়েছে। যাই হোক, আমার তরকারিটা কিন্তু রান্না করা শেষ হয়ে গেছে। এখন আমি গরম গরম বাটিতে ঢেলে নিচ্ছি। দেশি মুরগির ঝোল দিয়ে রুটি পিঠা হলে অনেক জমে যায়। যাই হোক, আজকে আমি রুটি পিঠা বানাবো না, এটা আমি গরম ভাতের সাথে খাবো, আমাদের ফ্যামিলির সবাই খাবে। যাই হোক, এখন আমি এটা পরিবেশন করে ফেলছি। দেখেন তো কেমন হয়েছে শেষ লোকটা।